দেখছেন TV nine Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। রাজ্যে ফের গণপিটুনিতে মৃত্যুর অভিযোগ। রাজ্যে ফের গণপিটুনিতে মৃত্যুর অভিযোগ। ভাঙড়ে চোর সন্দেহে পিটিয়ে মারার অভিযোগ। ভাঙড় থানা থেকে ঢিলছোড়া দূরত্বে এই ঘটনা ঘটে। দীর্ঘক্ষণ মৃতদেহ পড়ে থাকলেও পুলিশ সেখানে যায়নি বলে অভিযোগ। মৃতদেহ উদ্ধার করে উদ্ধার করে পরিবারের লোকজন। মৃত আজগার মোল্লা ভাঙড় থানা এলাকার ফুলবাড়ির বাসিন্দা। ভোরবেলা ভাঙড় বাজারে এসেছিলেন আজগার, তখনই চোর সন্দেহে বেঁধে পিটিয়ে মারা হয় বলে অভিযোগ।
এখান থেকে আজ কতদিন একভাবে চুরি হচ্ছে, নাইট গার্ডরা চলে যায়, তারপরে চুরি হয়। এবার নাইট গার্ডদের ধরা হচ্ছে, ধরা হয়, নাইট গার্ডরা বলে আমরা তো চলে গেলে তারপরে হচ্ছে, তা আচ্ছা ঠিক আছে আমরা দেখছি। এবার সব হাতে না, এবার এরা সব ফলো রেখেছে কে আসে না আসে। এবারে ফলো রেখে আজকে ধরে ফেলেছে, ধরে আটিয়ে রাখা ছিল।
বাজারে পাঁচখানা নাইট গার্ড আছে, নৈশ প্রহরীর কাজ করে তারা, ব্যবসায়ী সমিতি থেকে তাদেরকে রাখা হয়েছে। কিন্তু তাদের কাছে যা যতটুকু শুনেছি যে রাত্রিবেলা এরকম ধরনের ঘটনা ঘটেনি, বা রাত্রিবেলা ওরা কাউকে দেখেনি, কোনো লাশও দেখেনি, কোনো জীবিত মানুষকেও দেখেনি। তার পরবর্তীতে আমরা শুনেছি শুনছি যে যাকে পাওয়া গেছে লাশ, যে যে লাশটা উদ্ধার হয়েছে তার বাড়ির লোকজন তাকে নিয়ে চলে গেছে। এখন কিভাবে ঘটনাটা ঘটেছে, কারা ঘটিয়েছে, এই ঘটনাটা আমরা এখনও পর্যন্ত কোনো খোঁজ খবর পাইনি।
এমনি ওই ছেলেটির নাম হচ্ছে আজগার, সে এমনি হেরোইনের নেশা করত এবং সে শারীরিকভাবে অসুস্থও ছিল। তো সে মতো অবস্থায় সে এরকম চুরি টুরি করে বিভিন্ন জায়গায়, এরকম আমরা মানে গ্রামের লোক হিসেবে আমরা যেটুকু জানি। তো সেই তার মানে মৃতদেহ ভাঙড় বাজারে পাওয়া গেছে। পাওয়া যাওয়ার পরে যথারীতি বাড়ির লোক নিয়ে বাড়িতে চলে এসছে। তারপরে পুলিশ প্রশাসন এসেছে, পুলিশ প্রশাসন তাদের দায়িত্ব নিয়ে তারা পোস্টমর্টম করিয়ে তারা দেখবে যে এটা আসলে কিভাবে মৃত্যু হয়েছে।
সত্যজিৎ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সত্যজিৎ। পুলিশের ভূমিকা নিয়ে সকাল থেকেই প্রশ্ন তুলছি আমরা। এক, থানা থেকে ঢিলছোড়া দূরত্বে দীর্ঘক্ষণ সেখানে দেহ পড়েছিল, কিন্তু পুলিশ গিয়ে রেস্কিউ করেনি, সেই দেহ উদ্ধার করে নিয়ে গেল তার পরিবার। দুই, একটা দীর্ঘ সময় ওই জায়গা পুলিশ ঘিরে রাখেনি। তুমি খবর ব্রেক করলে, আমরা খবর দেখালাম, তারপরে পুলিশ গিয়ে জায়গাটা ঘিরলো। তিন নম্বর প্রশ্ন, অনেকটাই সময় পেরিয়ে গেছে, তোমার সঙ্গে কথা বলছি সাড়ে তিনটে পেরিয়ে গেছে, তিনটে তেত্রিশ, কেউ আটক হয়েছে বা গ্রেপ্তার হয়েছে এখনো পর্যন্ত?
একেবারে একেবারেই শুভজিৎ, প্রথমে বলে রাখবো যে আমরা যে খবরটা দেখিয়েছিলাম যে জায়গাটি কোনো রকমভাবে তদন্তের জন্য কলকাতা পুলিশের পক্ষ থেকে ঘিরে রাখা হয়নি, সেই খবর বারবার দেখানোর পরেই অবশেষে কলকাতা পুলিশের পক্ষ থেকে জায়গাটি প্রথমে ঘিরে দেওয়া হলো। তারপর এসি পদমর্যাদার একজন আধিকারিক এবং ভাঙড় থানার আইসি নিজে উপস্থিত হয়ে সিসিটিভি ফুটেজ দেখেছেন এবং তারপরে সেই সিসিটিভি ফুটেজ দেখার পরেই এই ঘটনার সঙ্গে যুক্ত আছে এইরকম মোট পাঁচজনকে আটক করে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু করেছে। পুলিশের পক্ষ থেকে আরও জানা যাচ্ছে যে এই ঘটনায় আহত সরি এই ঘটনায় যে মৃত, সেই মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো রকমভাবে অভিযোগ দায়ের করা হয়নি। ইউডি মামলা রুজু করা হয়েছে এবং ময়না তদন্তের পরেই পূর্ণাঙ্গ রিপোর্ট যখন হাসে আসবে তারপরেই কেস রিজু করা হবে বলেই কিন্তু পুলিশ সূত্রে খবর। তবে আমি ভাঙড় থানায় ইতিমধ্যে আছি এবং পুলিশ প্রশাসনিক আধিকারিকরা তারা বেশ কয়েকজন উচ্চ পদমর্যাদার পুলিশ আধিকারিকরা আসছেন এবং এই ঘটনার সঙ্গে যুক্ত থাকা মোট পাঁচজনকে আটক করেছেন, যার মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ যে যে দোকানের সামনের ছবি আমরা দেখাচ্ছি, এই পাঁচজন ব্যবসায়ী হিসাবেই পরিচিত।
এই পাঁচজনের কোনো পরিচয় আছে?
এবং আমি বিষয়টি বলতেই চাইছিলাম যে যে দোকানের সামনের এই ঘটনা ঘটেছে সেই দোকানের তিনি হলেন পাশের দোকানের জামাই, অর্থাৎ মাজিদ আলী মোল্লা বলে একজনের নাম জানা যাচ্ছে এবং তার জামাইয়ের পরিচয় জানা যাচ্ছে, যাদের দোকানে বারংবারই চুরি হতো বলে তারা কিন্তু পুলিশ প্রশাসনকে একাধিকবার অভিযোগ জানিয়েছিল।
আচ্ছা,
এবং তারা বলছেন, তারা অন রেকর্ড কোনো কিছু না বলতে চাইলেও পুলিশ সূত্রে এবং এলাকা সূত্রে যতটুকু জানতে পাচ্ছি যে তাদের দোকানের চুরি হওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতেই তারা কার্যত বিষয়টি নজরে আনবার জন্য বা তারা রাত পাহারার ব্যবস্থা করেছিল এবং গতকাল রাত্রেই তারা হাতে নাতে ধরে এবং প্রথমে তাকে বেঁধে রাখা হয়, মারধর করা হয় এবং তারপরে মৃত্যুর ঘটনা ঘটেছে বলেই কিন্তু এলাকার সাধারণ মানুষ জানাচ্ছে। আপাতত শুভজিৎ, এই ঘটনার পরিপ্রেক্ষিতে মোট পাঁচজনকে ইতিমধ্যেই আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে ভাঙড় থানার পুলিশ আধিকারিকেরা।
হুম, নজর থাকবে সত্যি, নজর রাখো। রাজ্যে ফের গণপিটুনিতে মৃত্যুর অভিযোগ, ভাঙড়ে চোর সন্দেহে পিটিয়ে মারার অভিযোগ। পুলিশ ফাঁড়ি দুশো মিটার দূরে, পুলিশ ফাঁড়ি থেকে মাত্র দুশো মিটার দূরে পিটিয়ে মারা হয়েছে এমনটাই অভিযোগ। পুলিশের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ স্থানীয় ব্যবসায়ীদের। তদন্তের আগে কেন জায়গাটা ঘিরে রাখা হয়নি? আমরা টিভি নাইন বাংলা খবর করলাম, তারপরে পুলিশ প্রশাসন গিয়ে ওই জায়গাটা ঘিরে রাখে যেখানে ওই মৃতদেহ পড়েছিল। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই দুষ্কৃতীদের অত্যাচারে অতিষ্ঠ তারা। পুলিশকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে দাবি করছেন স্থানীয় ব্যবসায়ীরা। আর এই ঘটনার পর বেশ কয়েকটা পলিটিক্যাল রিয়াকশন আমরা পেয়েছি, কে কি বলেছেন শোনাই।
মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো উনত্রিশখানা সিট পেয়েছেন লোকসভাতে, কিন্তু অ্যাকচুয়ালি বাংলার মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আর বিন্দুমাত্র বিশ্বাস নেই। মানুষ চাইছে না এই সরকার থাকুক, সেজন্য পুলিশ প্রশাসনের উপর বিশ্বাস নেই, আইন নিজেদের হাতে তুলে নিচ্ছে।
চোপড়া, এদিকে কলকাতা, সল্টলেক, তারকেশ্বর, ঝাড়গ্রাম, ভাঙড়, সর্বত্র। এটা রাজ্যে আইন শৃঙ্খলা নেই, আইনের শাসন নেই, আইনের উপর মানুষের ভরসা চলে গেছে, পুলিশ অপদার্থ।
যে কোনো গণপিটুনিতে মৃত্যুই খারাপ, আমি নিন্দা করি, পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা।
দেখুন, আমরা একই সঙ্গে পাঁচটা ভিন্ন ছবি দেখাচ্ছি, যে ছবিগুলো গত কয়েকদিন ধরে উঠে এসেছে। সল্টলেকের ছবি আমরা দেখাচ্ছি, আমরা পান্ডুয়ার ছবি দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি বউবাজারের ছবি, আমরা দেখাচ্ছি তারকেশ্বর ছবি। প্রত্যেকটা জায়গাতেই কিন্তু গণপিটুনিতে মৃত্যু হয়েছে এমন অভিযোগ উঠে আসছে। সেই প্রবণতা আজকেও অব্যাহত রয়েছে। আমরা আবারও প্রশ্ন করছি, একটা ঘটনা ঘটছে, সেখানে পুলিশ যাচ্ছে, কয়েকজনকে আটক করছে, কয়েকজনকে অ্যারেস্ট করছে, কিন্তু তারপর পুলিশের কি শুধুমাত্র এইটুকুই দায়িত্ব, নাকি সমাজে একটা বড় দায়িত্ব পুলিশের পালন করা উচিত? পুলিশ কি সেই দায়িত্ব পালন করছে? আমজনতা যদি আইন হাতে তুলে নেয় তাহলে আমজনতার জন্য কি কি শাস্তি আইন অনুযায়ী অপেক্ষা করে আছে, এটা কি পুলিশ জানাচ্ছে কোথাও, ক্যাম্পেইন করছে কোথাও? জানি না পুলিশ করছে কিনা, অন্তত আমাদের নজরে পড়েনি, কিন্তু আমরা দায়িত্বশীল সংবাদ মাধ্যম, আমরা আমাদের কাজ করে যাচ্ছি। গণপিটুনিতে হত্যার মতন ঘটনায় সর্বোচ্চ প্রাণদণ্ডের শাস্তি হতে পারে। সাধারণ মানুষের কাছে টিভি নাইন বাংলা আবেদন করছে, প্লিজ আপনারা আইন হাতে তুলে নেবেন না। সমাজের বিশিষ্টজনেরা তারা কে কি বলেছেন শোনাবো।
এবার গণধোলাই দেওয়ার অধিকার তো কারোর নেই। গণধোলাই যদি দেবে লোকে তাহলে পরে এত কাণ্ড করে, এত পুলিশ, এত প্রশাসন, এত হাইকোর্ট, এত লোয়ার কোর্ট, সিভিল কোর্ট, এইসবের তাহলে তুলে দেওয়া, তুলে দিলে সব গণধোলাই দিলে জাস্টিস হয়ে যাচ্ছে আর কি। তো সেইটা তো অবভিয়াসলি যারা এটার শাস্তি কী হয় আমরা জানি না, যখন জনগণ হাতে আইন তুলে নেন সেইটার এখন তো অনেক কিছু আছে, সিসিটিভি আছে, এ আছে, সেখান থেকে বার করলে কিছু দৃষ্টান্তমূলক শাস্তি তো দরকারি এই ক্ষেত্রে।
আইন নিজের হাতে তুলে নিয়ে সেটা আদৌ কি কোনো লাভ হচ্ছে? হচ্ছে তো না। সেটাই। আর যেটা আপনি বললেন যে অসহিষ্ণুতা, এই শব্দটার মধ্যেই তো বোঝা যাচ্ছে যে কোথাও গিয়ে যেটা করা উচিত নয়, হয়তো যাকে সন্দেহ করা হচ্ছে সেও হয়তো অপরাধ করেছে, কিন্তু সেটা বিচার করার দায়িত্ব বা সেটাও তো আমাদের হাতে নেই। তো সেইটা তো তাহলে আমরা সেই বিচারটা আমরা কি করে করে ফেলছি?